বন্ধুরা, অনেকেই বলছেন যে কাজ করছি কাজ করছি ফেসবুকে, বাট দেখা যাচ্ছে যে রিচ এনগেজমেন্ট একেবারেই বাড়ছে না, যাই বাড়ছে রাত্রি বারোটার পর আবার কমে যাচ্ছে। আপনারা দেখছেন যে কত বেড়েছে, কিন্তু আপনারা গ্রাফটাকে দেখছেন না। গ্রাফটা দেখবেন যে গ্রাফটা টপ লেভেল পর্যন্ত যাচ্ছে কিনা। যদি টপ লেভেল পর্যন্ত না গিয়ে থাকে, অর্থাৎ গ্রাফটা উপর দিকে যতক্ষণ না উপরে উঠছে ততক্ষণ আপনার যে রিচটা ছিল সেই রিচটা সম্পূর্ণ বাড়ছে না। এই রিচটা বা আপনার এনগেজমেন্টটা বাড়বে তখনই যখন আপনার গ্রাফটা উপর দিকে উঠবে। তাই বলবো যে আপনারা কাজ করছেন কাজ করছেন এটাও লক্ষ্য করবেন, কত বাড়লো সেটা নয়, তার সাথে সাথে গ্রাফটাকেও লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের কাজ করার কতটা বেশি হচ্ছে। তাহলেই আপনারা বুঝতে পারবেন বা হতাশ হবেন না যে আপনাদের কাজ করাটা ঠিক হচ্ছে কিনা।